জীবনে নবীজি ইয়া রাসূল, উম্মতের মায়ায় পড়িয়া কান্দিলে এখনো কাঁদেন রাজায় গুনাহগার উম্মতের মায়ায় নবী সালাম আলাইকা ইয়া রাসূল।
আসিল আল্লাহর বাণী, ইজিনি সিরাইলেন তিনি সেল মক্কাবাসিনী, সেল যে হরিণী।
ইয়া হাবিব সালাম আলাইকা। দরদি ওগো মায়ার নবীজি আমার, আমরা যে নবী আপনি শুয়ে আছেন সোনার মদিনায়, আপনাকে রেখেছি কলিজায় রোজ হাসরে, ভুইলেন না আমায় নবী সালাম রহম কর সারে বন্দা পাক শাহি তু তুজা है ऊपर आए मेरे रोशनी কবর ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী নবী গো মোদের মরণের কালে থাকিবেন অতি নিকটে যখনই।
মালাইকা।
মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা কালেমায় পড়ি তোমার নাম, কোরআনে দেখি তোমার নাম, নবীর নামাজে তোমার সালাম।
যারা যারা আসছেন শেষে বসেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতুল্লিল আলামিন। প্রিয় আশেকান জাকেরান প্রিয় মুমিন মুসলমান, দেশে ও দেশের বাইরে যে যেখানে আছেন সবার প্রতি রইল পবিত্র মিলাদুন নবী উপলক্ষে সবার প্রতি সালাম। আজ মিলাদুন উপলক্ষে মাদারীপুর জেলা শিল্পকলা একাডেমি
এখন অনুষ্ঠানের সর্বশেষে মোনাজাতে সভাপতি অনুষ্ঠান সভা আমাদের অনুরাগী সংক্ষিপ্ত বক্তব্য মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করবেন।
আউলিয়া আশেকানের ঐক্য পরিষদের উদ্যোগে মাইজভান্ডার আশেকান জাকেরান ও বিভিন্ন দরবার শরীফের যারা বক্তব্য এই মিলাদ মাহফিলের আয়োজন করেন, আপনারা দেখছেন মাদারীপুর শিল্পকলা একাডেমি হল প্রাঙ্গণে এই মিলাদের আয়োজন করেন।
ধন্যবাদ।
তাছাড়া বিভিন্ন তার সম্পাদক সেখান জনাব বাউল শিল্পী জনাব সাজ্জাদ দেওয়ান আমাদের মাঝে আছেন, উক্ত সঙ্গে পরিচালনা করেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা দূর দূরান্ত থেকে আগত মাদারীপুর জেলার পাঁচটি উপজেলা থেকে আগত।
তাছাড়া অন্যান্য যারা সবার।